আসসালামু আলাইকুম। আজ দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, উনিশ মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, দুই শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। আবারও বাড়ল এলপিজি গ্যাসের দাম। তালতলির কচুপাত্রায় তরুণকে কুপিয়ে হত্যা। বিশ্ব ইজতেমার প্রথম পর্বে তেষট্টিটি যৌতুকবিহীন বিয়ে। মেঘনায় জলদস্যুর গুলিতে জেলে নিহত। একই সঙ্গে পরকীয়া প্রেমিক প্রেমিকার আত্মহত্যা। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভোক্তা পর্যায়ে আবারও বাড়ল তরলীকৃত পেট্রোলিয়াম এলপিজি গ্যাসের দাম। আজ দাম বাড়ানোর নতুন ঘোষণা দিয়েছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। আজ সন্ধ্যা ছয়টা থেকেই নতুন দাম কার্যকর হবে। ফেব্রুয়ারি মাসের জন্য বারো কেজি এলপিজির দাম এক হাজার চারশো উনষাট টাকা থেকে উনিশ টাকা বাড়িয়ে এক হাজার চারশো আটাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। তালতলির কচুপাত্রা বাজারে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এক তরুণকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এ সময় ধারালো অস্ত্রের আঘাতে আহত হয়েছেন আরেকজন। শনিবার রাত নয়টার দিকে তালতলী উপজেলার কচুপাত্রা পুরাতন বাজার এলাকায় এ ঘটনাটি ঘটেছে। পুলিশ এ ঘটনায় একজনকে আটক করেছে। নিহত আরাফাত খান শারিকখালী ইউনিয়নের দক্ষিণ বাদুরগাছিয়া গ্রামের আব্দুল জলিল খানের ছেলে। তিনি ভাড়ায় মোটরসাইকেল চালাতেন। ওই ঘটনায় গুরুতর আহত হাবিবুল্লাহকে বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আরাফাত খানের বাবা আব্দুল জলিল খান অভিযোগ করেন, মাদক বেচাকেনায় বাধা দেয় তার ছেলেকে শহীদ শিকদার ও তার ছেলেরা কুপিয়ে হত্যা করেছে। অভিযুক্ত শহীদ শিকদারের বাড়ি পচাকোরালিয়া ইউনিয়নের কলারং গ্রামে। ঘটনার পর থেকে তিনি ও তার পরিবারের সদস্যরা পলাতক রয়েছেন। শহীদ শিকদার ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে মাদক কেনাবেচার অভিযোগ আছে। গত বৃহস্পতিবার শহীদ শিকদারের ছেলে সোহেল শিকদার ও আরাফাত শিকদার কচুপাত্রা বাজারে মাদক বিক্রি করছিলেন। তখন আরাফাত খান তাদের বাধা দেন।
এ নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। গতকাল রাত নয়টার দিকে মোটরসাইকেলে আরাফাত কচুপাত্রা পুরাতন বাজারে যাচ্ছিলেন। তার সঙ্গে ছিলেন প্রতিবেশী হাবিবুল্লাহ। তখন শহীদ শিকদার, তার দুই ছেলে সোহেল শিকদার, আরাফাত শিকদার, ভাতিজা বায়েজিদ শিকদার সহ দশ থেকে বারো জন তাদের মোটরসাইকেলের গতি রোধ করে আরাফাত খান ও হাবিবকে কুপিয়ে জখম করে। স্থানীয় লোকজন ওই দুইজনকে উদ্ধার করে আমতলী স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এ সময় আরাফাতকে মৃত ঘোষণা করেন হাসপাতালের চিকিৎসক রাশেদ মাহমুদ। তালতলী থানার ওসি শাহজালাল জানিয়েছেন, কুপিয়ে হত্যার অভিযোগে সাগর নামের একজনকে আটক করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সাগর জানিয়েছেন, সিগারেট খাওয়াকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে মারধরের ঘটনা ঘটেছে। গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে তাবলিগ জামাত আয়োজিত আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্বে যৌতুকবিহীন তেষট্টিটি বিয়ে সম্পন্ন হয়েছে। গতকাল বাদ আসর ভারতের মাওলানা জহিরুল হাসান এসব বিয়ে পড়ান। বিয়ে সম্পূর্ণ হওয়ার পরে তিনি সবার জন্য দোয়া করেন। বিয়ে পড়ানোর সময় এসব দম্পতিদের আত্মীয় স্বজন ও পরিবারের লোকজন উপস্থিত ছিলেন। আজ সকালে আখেরি মোনাজাতের মাধ্যমে ইজতেমার প্রথম পর্ব শেষ হয়েছে। ভোলার মেঘনা নদীতে জেলেদের ট্রলারে জলদস্যুদের হামলার ঘটনা ঘটেছে। এতে গুলিবিদ্ধ হয়ে হাসান নামে একজন জেলে নিহত হয়েছেন। গতকাল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে মেঘনা নদীর ইলিশা ভাংতির খাল এলাকায় এ ঘটনাটি ঘটেছে। নিহত জেলে ভোলা সদর উপজেলার ইলিশা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের বাগার হাওলা গ্রামের বাসিন্দা। এ সময় জলদস্যুদের গুলিতে আব্বাস, কাঞ্চন ও সোহেল নামে আরও তিনজন জেলে আহত হয়। আহতদের ভোলা দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। চাঁপাই নবাবগঞ্জের গোমস্তাপুরে একই সঙ্গে পরকীয়া প্রেমিক প্রেমিকার আত্মহত্যা করেছে। শনিবার রাত আটটার দিকে রহনপুর পৌর খয়রাবাদ মহল্লায় এ ঘটনাটি ঘটেছে। নিহতরা হচ্ছেন শিবগঞ্জ উপজেলার দাইপুকুরিয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডের আরাঘারাহাট এলাকার মোশাররফ হোসেনের ছেলে আব্দুর রাকিব ও খয়রাবাদ মহল্লার মালয়েশিয়া প্রবাসী সান মোহাম্মদ সোনুর স্ত্রী শামসুন নাহার টুসি। প্রেমিকা টুসির সঙ্গে তার বাড়িতে দেখা করতে আসলে বাড়ির লোকজন দেখে ফেলে। তারা ঘরের দরজা ভেতর থেকে আটকিয়ে দুটি ওড়নায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। টুসির সাত বছর বয়সের দুটো যমজ ছেলে রয়েছে। অপরদিকে রাকিবের স্ত্রী ও একটি মেয়ে রয়েছে। রাকিব টুসির স্বামীর বন্ধু। এ ব্যাপারে থানায় একটি অপমৃত্যুর মামলা হয়েছে।
মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিত অংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে উনত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় এগারো ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা চল্লিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। আবারও বাড়ল এলপিজি গ্যাসের দাম। তালতলির কচুপাত্রায় তরুণকে কুপিয়ে হত্যা। বিশ্ব ইজতেমার প্রথম পর্বে তেষট্টিটি যৌতুকবিহীন বিয়ে। মেঘনায় জলদস্যুর গুলিতে জেলে নিহত। একই সঙ্গে পরকীয়া প্রেমিক প্রেমিকার আত্মহত্যা। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারে সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে।
বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।